হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। সো এখন বাজে রাত দশটা বাজতে গেছে। তো আমি এসেছি আপনাদের জন্য একটা ব্লগ করতে, ছোটখাটো একটা ব্লগ।
Hello guys,
তো দেখুন কে রয়েছে, কাকে পড়াচ্ছি। দেখুন গাইস,
hi guys, my
guys ওর নাম আহনাফ, কিন্তু ওর শুরুতেই শুধু মা রাকিব হোসেন বলে।
guys, আজকে আমরা একটা ব্লগ বানাবো। আজকে একটা ছোট আমি পড়াশোনা করছি, দেখুন আপনাদের লিখা তাদের খুব ভালোভাবে লেখা।
আচ্ছা তুমি, তোমাকে মাখেরাজ ধরি, ঠিক আছে?
হুম হয়।
বলো পাঁচ নাম্বার মাখেরাজ, একটু জোরে বলো, আর এই দিকে সরে আসো।
পাঁচ নম্বর মাকড়া জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়ি বাড়িয়ার তার বরাবর উপরে তার সঙ্গে লাগায় মধ্যখানটা কেন কাপ।
ছয় নাম্বার মাখেরাজ বলো।
ছয় নম্বর মাকড়া জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায় মধ্যখানটা টানা জিম হিয়া।
সাত নাম্বার,
নম্বর মাকড়া জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায় দদ।
আট নাম্বার।
আট নম্বর মাকড়া জিহ্বার আগার পিঠ সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগায়
গাইস এই যে এটা এরকম ধরো, এটা এরকম ধরো, এদিকে তাকাবা না। এবার নয় নাম্বার বলো,
লাম। নয় নম্বর মাকড়া জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তার সঙ্গে লাগায়
এই ফটো সামনে আসতেছে
দেখি এদিকে এসে সরো।
নুন।
এবার বলো এগারো নম্বর বলো,
এগারো নম্বর মাকড়া হবে না।
একটু সুন্দর করে বইটা ধরো,
মাকড়া।
সুন্দর করে ধরো।
হ্যাঁ, এটা ছবি।